কাকে? এখন?
তোমার মেয়ে
হুম।
যে গলায় যে দড়িটা দিয়েছিল, সেই দড়িটা কি তুমি ফেলে দিয়েছো?
হুম। জলে দিয়েছি আমি জানি না তো। ওই ওড়নাটা জলে দিয়েছিলাম শুকনো।
কোথায় দিয়েছো? তোমার ওড়নাটা জলে দিয়েছো, তোমার কি আশেপাশে দিয়েছো?
হ্যাঁ।
কেন?
জানি না, আমি অজান্তে ভুল হয়েছে।
তোমাকে তো আমি বলে দিলাম তোমার মেয়ে।
না না, আগেই আগেই দিয়েছিলাম। আর এখন জামা প্যান্ট যেটা মানে গেঞ্জি আর প্যান্ট পরেছিল, মানে লেগিংস, ওটা আমি আলাদা তুলে রেখেছি।
হুম।
ওটা মনে হচ্ছে ওইটাই, তবু আজকে জেনে নেব।
ওরে বাবা রে, তুমি এখনো তুলে ঘরে রেখেছো কেন বলো তো?
না, আজকে জেনে নেবো ওইটাই কিনা, অনেকগুলো তো জামা মানে প্যান্ট আছে, আমার মনে নেই।
দড়ি গলায় যদি কেউ দেয়, দিয়ে যদি দেয় বেঁচে যায়, তাকে দড়ি বারবার টানবে, বারবার টানবে।
হুম।
ওই দড়ি, ওই শাড়িটা যদি মনে হয় তোমার ওই চুড়িদারটাই।
আমি আজকে জেনে নেবো, আজকে জেনে নিয়ে আজকে পুড়িয়ে দেবো।
তোমার মেয়ে কি বলছে? মেয়ে কি বলছে না ওইটাই?
কি?
মেয়ে কি বলছে ওই শাড়ি, ওই চুড়িদারটা কিনা জানে না মেয়ে?
না, মেয়ে জানতে পারছে না, তবে আমি যেভাবে করে জেনেছি যে ওই পিঙ্ক কালার আমার ওই যেটা আভাসে আসছে, ওই লেগিংসটা আর ওই গেঞ্জিটা, তো যে আভাসে এসেছে সেটা আজকে আমি জেনে নেব, জেনে নিয়ে আজকে গিয়েই পুড়িয়ে দেবো আমি।
হ্যাঁ, ওটা পুড়িয়ে দেবে, একদম পুরো তোমার জায়গা থেকে জায়গার বাইরে পুড়িয়ে দেবে। হ্যাঁ, তবুও মাঝে মাঝে ওকে টানবে। আর যে দড়ি গলায় যে ওড়নাটা, যে ওড়না দিয়ে দিয়েছিল তো দড়ি, হ্যাঁ বুঝতে পেরেছি আমি, ওড়না দিয়ে দড়ি দিয়েছে।
হ্যাঁ, ওড়নাটা জলে ফেলেছিলাম, পুকুরে একটা দিয়ে দিয়েছি।
ওই ওড়নাটা তুমি কোথায় রেখেছো, আমি কোথায় ফেলেছো?
পুকুরে ফেলেছি।
তো পুকুরে তো রয়ে গেছে না বাবা, পুকুরে তো রয়ে গেছে, ওখান থেকে তো এসে বারবার টানবে।
হ্যাঁ, তো ওটা কী করব, কী করবো ওটা?
তুমি কি খুঁজে পাবে পুকুর থেকে?
না, ওটা মা কিছু একটা ব্যবস্থা করে দিক।
তোমাদের কাছাকাছি। আমি তো সেবারে বলে দিলাম কি করবো, তুমি করতে পারছো?
কি?
তোমাকে তো বলে দিলাম ওই চুড়িদারগুলো তো তুমি আনতে পারতে, বলো। ভুল করো, তুমি ফোন করলে না কেন আমাকে আসার সময়?
আমি শনিবার দিন নিয়ে আসবো।
আমি তো বলে দিতাম কিছু নাকি?
আমি শনিবার দিন আসবো।
আগের বারে বলে দিলাম চুড়ি ওগুলো নিয়ে আসো।
ওইটাই কিনা আমি বুঝতে পারছি না তো।
ওটাই হবে আমার মন বলছে।
আমি দুটো আলাদা প্যাকেটে করে রেখে দিয়েছি, আজকে মা এ করে।
তোমার মেয়ের মাঙ্গলিক দোষ নেই, ওই টেনশান থেকে মুক্ত হও।
হুম।
টানলে ওই দড়ি মাঝে মাঝে টানতে পারে, তাছাড়া কিছু না, তার জন্য কিছু ব্যবস্থা করে দেবো।
ঠিক আছে, পাগলাই হবে।
আর হ্যাঁ, মেয়ের ওই ব্রেনটা, যে ব্রেনটা একঘেয়ে হয়ে রয়েছে না, ওখান থেকে তাকে মুক্ত হতে হবে। ও সব সময় ও তোমার মেয়ে কিন্তু ভালোবাসা করছে, ঠিক আছে?
হুম।
ওই ভালোবাসার জন্যই কিন্তু দেখো আমাকে কিছু বলতে লাগে না, তোমার মেয়ে যাকে ভালোবাসে তার সাথে ভাব ভালোবাসা অভিনয় কিন্তু এই দড়িটা দিচ্ছে।
হুম।
কিন্তু ও ওকে দেখাতে গেছিলো, ওকেও দেখাতে গেছে ও হয়তো,
এখন কেটে গেছে। না না, দেখাতে যাইনি ও, সেরকম না।
মানে ওকে দেখাবে কেন, খবর তো পাবে সে।
হ্যাঁ, খবর পাবে।
তাহলে যে দেখো আমাকে কতটা ভালোবাসে।
সেটাই। হুম।
এখানকার মেয়েরা এইসবই করছে, মেয়ে ছেলেরা জানতো, কিন্তু জানে না দড়িটা যে গলায় দিয়ে দিয়েছে, কিন্তু জানে না তার বিপদে যে দড়ি পড়ে থাকবে সারাক্ষণটা পিছনে, সেটা তো সে বুঝতে পারেনি না।
হুম।
তোমার মেয়ের চোখের কণা কালি ফালি সব হয়ে গেছে।
হুম।
এত স্মার্ট মেয়ে এরকম বোকামি কেউ করে? হুম, কখন আত্মহত্যা মহাপাপ, আত্মহত্যা করতে যাবে কেন? ও দড়িতে মৃত্যু নেই, তার দড়ি তাকে বাঁচিয়ে দিয়েছে, কিন্তু দড়ি আবার টানবে তাকে।
গোপাল তো তাই বলেছে।
হুম। যাই হোক মা, তুমি কিন্তু এখন এটা করো, তোমার ঘরটা আজকে খুলে দেবো ঘর, ঠিক আছে? কত সাল থেকে বন্ধ আছে ঘর?
2009।
2009 সাল থেকে। আচ্ছা, সেদিন যে মায়ের মন্দিরে এলে আর কোনো স্বপ্নাদেশ পেয়েছো তুমি? কোনো ঠাকুরের স্বপ্ন টপ্ন পেয়েছো? এখান থেকে যেদিন ঘুরে গেলে পেয়েছো কোনো স্বপ্ন? কোনো ঠাকুর স্বপ্ন দিচ্ছে?
বুঝতে পারিনি, অনেক সময় অনেক কিছুই হয়, বুঝতে পারিনি, মানে আভাস, হালকা আভাস দিয়ে হয়ে যায়।
তুমি কোন ঠাকুরের বলছিলে না কি স্বপ্ন?
গোপাল।
হ্যাঁ, কি ঠাকুরের একটা স্বপ্ন পেয়েছো আসবে বা কি একটা বললে না?
হ্যাঁ, কৃষ্ণকালী মা
স্বপ্নাদেশ পেয়েছো? কি কি সংকেত দিচ্ছে?
আসবে, অনেকদিন ধরে বলেছে আসবে, আসবে বলেছিল।
কি সংকেত দিচ্ছে উনি?
এবার আমি একজনকে বলেছি যে মা তো আসতে চাইছে, এবার তো আমাকে নিয়ে আসতে হবে। তখন বলছে যে নিয়ে আসবো আর কি, একজন বানিয়ে দেবে। অনেককে এর আগে বলেছিলাম যে,
হুম। আমা তোর কি হয়েছে? এদিকে চলে।
অনেককে বলেছিলাম যে এরকম বানিয়ে দিতে, বলে কৃষ্ণকালী মা কেমন দেখতে হয়, অনেকে বানাতে পারিনি। আমার বাড়ির কাছেই মানে ঠাকুর তৈরি হয়, ওরাও পারেনি করতে, আমি গেছিলাম ওখানে।